তো তোমরা কিন্তু দেখতে পারছো আমাকে এটা যোগ দিয়েছে, যোগ হচ্ছে সাত যোগ নয়, সাত যোগ নয় কিন্তু ষোলো হয়। ষোলো লিখে ছাব্বিশ সাবমিট করে দিলাম, তারপর কিন্তু আর্নিং চলে এসেছে, টাকা আমার অ্যাকাউন্টে অ্যাড হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে যে আমি দেখাবো কীভাবে কুইজ জব ও টাইপিং জব করে তোমরা কীভাবে দিনে সাতশো টাকা ইনকাম করতে পারো। তো যারা অ্যাকাউন্ট করতে চাও আমার এই যে রেফার কোডটা ইউজ করে তোমরা কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারো, তাহলে আমি তোমাদের সাপোর্ট করব। এখন আমি বেশি কথা বলছি না, এখন আমি ভিডিও শুরু করব এবং দেখাবো তোমরা কিভাবে টাইপিং জব এবং করে তোমরা টাকা ইনকাম করতে পারো। তো সর্বপ্রথম আমি টাইপিং জবে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার একদম সহজ একটা যোগ এসেছে যে সাত যোগ নয় এটা কত হয়। এটা সবাই পারবে বা এমন তো না যে তোমরা পারবা না, একদম সহজ বিষয়। তো সাত যোগ নয় ষোলো হয়, তো তোমরা নিচে ষোলো দিয়ে দিবা। এক একজনের এক এক প্রশ্ন আসবে, তোমার যে কোনো প্রশ্ন আসতে পারে। তো তোমার অ্যান্সার লিখে সাবমিট করে দেবা। কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু আসবে যে প্যানেল সফলভাবে যুক্ত করা হয়েছে। তো তোমার মাঝে মাঝে অ্যাডও আসতে পারে, নাও আসতে পারে। তো আমি এখন দেখালাম টাইপিং জব, এখন দেখাবো কুইজ জব। তো এখানে ছোটোখাটো কুইজ তোমাদেরকে কিন্তু দেবে। তো এখন আমি ঢুকে গেলাম কুইজ জবে, সঙ্গে লোডিং অ্যাপে ঢুকিয়ে নিয়েছে। তো এখানে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ কোথায়। তো এটা একদম সহজ, এটা কিন্তু রাসূল সাল্লাম মক্কায় জন্মগ্রহণ করেছে, এটা কিন্তু সবাই জানে। তো আমি মক্কায় দিয়ে দিলাম, দাঁড়াও, মক্কায় ক্লিক করে সাবমিট করে দিলাম। এখানে একটা অ্যাড আসছে। তো সাবমিট করার পর পর কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা যোগ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবা এবং যারা কাজ করতে চায় ইনবক্সে নক দাও।